ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভিডিওর থাম্বনেল দেখে কী নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো। এবার বন্ধুরা তোমাদের এটিএম থেকে এটিএম থেকে টাকা উইথড্রল হবে বা টাকা তুলতে পারবে তোমাদের এটিএম কার্ড ছাড়াই। বন্ধুরা, তোমাদের মোবাইলের স্মার্টফোন দিয়েই এবার টাকা এটিএম থেকে তুলতে পারবে। তো বন্ধুরা, তোমাদের মোবাইল ফোনে একটি অ্যাপ লাগবে, কোন অ্যাপটা থাকলে এই টাকা তোলা যাবে? চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখা যাক, নাহলে কিছুই বুঝতে পারবে না। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে মোবাইলের মাধ্যমে এটিএম থেকে কী করে টাকা তুলতে পারবে। নতুন চমক, দেশে চালু হতে চলেছে UPI ATM. এই এটিএম এর থেকেই টাকা তুলতে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড লাগবে না বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের ফোনে স্মার্টফোনে ইউপিআই অ্যাপ মানে বন্ধুরা ফোনপে, গুগল পে বা পেটিএম তো অবশ্যই আছে, এবং সেটির মাধ্যমে তোমরা এটিএমে গিয়ে সেখান থেকে নিরাপদে প্রয়োজনীয় টাকা পেয়ে যেতে পারো। মূলত লেনদেনের নিরাপত্তা বাড়াতে এই UPI ATM চালু করলো সরকার। দেশ জুড়ে বসানো হবে UPI ATM. এই এটিএম মেশিনগুলি দেখতে বর্তমানে এটিএমেরই মতো, কিন্তু এখানে টাকা তোলার জন্য প্লাস্টিক কার্ডের প্রয়োজন পড়বে না। আপনার মোবাইলে ইনস্টল করা ইউপিআই অ্যাপ থেকেই এই মেশিনে থাকা কিউআর কোড স্ক্যান করলেই প্রয়োজনীয় অর্থ পেয়ে যাবেন। বেশ কিছুদিন ধরেই দেখা গিয়েছে এটিএম মেশিন ক্রেডিট বা ডেবিট কার্ড ঢুকিয়ে টাকা তোলার সময় জালিয়াতিরা কার্ডের তথ্য হাতিয়ে নিয়ে গ্রাহকদের অ্যাকাউন্টে ফাঁকা করে দিচ্ছে। সেই বিপদ থেকে গ্রাহকদের রক্ষা করতেই এবং লেনদেনকে আরও সুরক্ষিত করতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং National Payment Corporation of India হাত মিলিয়ে এই UPI ATM চালু করতে চলেছে। বন্ধুরা, UPI ATM থেকে টাকা তোলার জন্য আপনাকে এটিএম মেশিনের অর্থের পরিমাণ লিখতে হবে না, বদলে আপনার স্মার্টফোনে থাকা যে ইউপিআই অ্যাপ দিয়ে স্ক্যান করবেন সেখানে কত টাকা তুলবেন সেই পরিমাণটা লিখতেই হবে। বুঝতেই পারছেন, লেনদেনের ব্যবস্থাকে নিরাপদ করতে সরকার একেবারেই আটঘাট বেঁধে আসছে। বিশেষজ্ঞদের মতে UPI ATM চালু হয়ে গেলে জালিয়াতরা আরও সহজেই মানুষকে প্রতারণা করতে পারবে না। গ্রাহকরা যাতে ইউপিআই পেমেন্ট করতে গিয়ে বিপদে না পড়েন তার জন্যই আগেও একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ করেছেন আরবিআই বা এনপিসিআই। এবার ইউপিআই পেমেন্টে তারা চালু করতে চলেছে কুলিং পিরিয়ড। কাউকে প্রথমবারের মতো আপনি যদি ইউপিআই করে প্রথমবারের জন্য আপনি যদি ইউপিআই করে থাকেন, টাকা পাঠান এবং তা যদি দু হাজার টাকার বেশি হয় তবে চার ঘন্টা কুলিং পিরিয়ডে পাবেন।
নতুন নিয়মে এই চার ঘন্টার মধ্যে আপনি যদি টাকা নিজের অ্যাকাউন্টে ফেরত নিয়ে নিতে পারবেন। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে একজনকে টাকা পাঠাতে গিয়ে ইউপিআই এর মাধ্যমে অন্য আরেকজন অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে বা ভুল নাম্বার টাইপ করে দিয়েছে। এই বিভ্রান্ত এড়াতেই চালু করতে চলেছে কুলিং পিরিয়ড। তো বন্ধুরা, পুরো ভিডিওতে তোমরা বুঝতেই পারলে যে এটিএম থেকে এটিএম কার্ড ছাড়া কী করে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করে টাকা বের করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এবার ইউপিআই এসবিআই এটিএমে তোমরা গিয়ে দেখবে ওখানে শো কিউআর কোডের অপশান দেখাচ্ছে ডান দিকে, ওটার মধ্যে প্রেস করবে, করলে তোমাদের ফোনের গুগল পে, ফোনপে বা পেটিএম খুলবে, ওখানে স্ক্যান করবে, করে কত টাকা অ্যামাউন্ট লিখে পিন দেখে সেন্ড করে দিলেই তোমাদের এটিএম মেশিন থেকে টাকা বেরিয়ে যাবে। বন্ধুরা, নতুন ফিচার্সটা কেমন লাগলো অবশ্যই জানার মতো বন্ধুদের সাথে শেয়ার করো হোয়াটসঅ্যাপে এবং বন্ধুদেরকে জানতে সহযোগিতা করে দাও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং এরকম নতুন নতুন আরও অসাধারণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দাও। চলো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুনি, চলো বাই।